কথা গাছটা দেখে কিন্তু বিদঘুটে গাছ লাগছে, চারিদিকে বোয়া ছড়াছড়ি, মানে যেটুকু যেগুলোকে শিকড় বা বোয়া বলে থাকি আমরা, সেখানে কিন্তু প্রচুর লোক আজকে সমাগম হয়ে গেছে। শুনেছি সেই পাগলটা এখানে ধরা পড়েছে, চলুন এবার দেখবো আমরা সে পাগলটাকে ধরে।
এবং স্বয়ং সাক্ষাতে বাবার দুইজন চেলা, মানে কুকুর রূপে, কালো, একই রং একই ঢং, কুকুর রূপে দেখায়।
আচ্ছা আচ্ছা,
তো তারপরে আমরা ভাবলাম যে এই ঘর ভাঙার উদ্দেশ্য বাবার চেলা পাহারা।
নমস্কার, আমি রবিন। প্রত্যেক দিনের মতন আজকেও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কোথায় এসেছি জানেন? আজকে কিন্তু বিরাট বিরাট অলৌকিক ঘটনা নিয়ে আপনাদের এই ভিডিওটা পেশ করতে চলেছি। আর আজকে কিন্তু সাথে সাথে আপনাদেরকে প্রমাণ দেব প্রমাণ দেব। এসছি আজকে আসাননগর হাজরাতলা, যেটার নাম হচ্ছে নাইক্রো বটতলা বা ষষ্ঠীতলা। সেই জায়গাটার নাম হয়ে গেছে এখন অন্য কিছু, সেটা পরের ভিডিওতে দেখবেন। আজকে কিন্তু অরিজিনাল ঘটনা নিয়ে আমি চলে এসেছি, এই যে হাজরাতলা যাকে বলে, যেখানে স্বয়ং মহাদেব বাস করেন। আর এই ঘটনা বলার আগে, হাজরাতলার বিষয় বলার আগে, তার আগে আমি একটা ছোট্ট একটা অংশ আপনাদেরকে দেখাতে চাই, যেটা হচ্ছে এখানে একটি সাধু ছিল আজ থেকে সাত থেকে আট বছর আগে। সেই সাধুর সঙ্গে কি ঘটনা ঘটেছিল সেটাই আপনাদেরকে বলবো। এই সাধু এইখানে সেই সাধু আজ থেকে সাত থেকে আট বছর আগে একটি কুয়ো কেটেছিল। কুয়ো মানে বোঝেন তো আপনারা, যে কুয়োতে আমরা অনেক সময় পায়খানা ব্যবহার করা হয়, জল খাবারের জন্য ব্যবহার করা হয়, সে কিন্তু পায়খানা করবে বা বাথরুম করার জন্য একটি কুয়ো কেটেছিল এই হাজরাতলার পাশে। এখানকার এই গ্রামের লোক অনেক মানা করে, মানা করা সত্ত্বেও সাধু বলছে, হর আমি সাধু মানুষ, কি হবে? তার প্রমাণ সে হাতে নাতে পেয়ে গিয়েছিল। এবার আপনাদেরকে দেখাবো সেই কুয়োটা কেটে সে কি বিপদে পড়েছিল। আর সঙ্গে আছে আমার সমীর ভাই এখানকারের, ও কিন্তু পুরো ঘটনাটা জানে। ও আমাকে বলেছে, দাদা এইখানে কিন্তু অনেক অলৌকিক ঘটনা ঘটে আছে আমাদের এই বটতলায়। আজকে একটা যে অলৌকিক ঘটনা ঘটে আছে সেটা কিন্তু আপনাদের নিজের চোখে দেখাবো। আর এই যে কুয়োটা কেটেছিল এইখানে, এই যে কুয়োটা দেখতে পাচ্ছেন, এই কুয়োটা কেটেই কিন্তু তার বিপদটা সে নিজে ডেকে এনেছিল। কুয়োটা কাটার পরে কি হয়েছিল আমি এই সমীর ভাই আছে তার কাছ থেকে কিন্তু শুনে নেব। ভাই, তোমার নামটা প্রথমেই বলবে।
আমার নাম সমীর মণ্ডল, আমার বাড়ি এখানে আসাননগর নাইকুড়া গ্রামেরই আমি ছেলে।
সমীর মন্ডল, তোমার বাড়ি কোথায়? যাই হোক, তো এই কুয়ো কেটেছিল তুমি বললে একটি সাধু, তো কুয়ো কাটার পরে কি বিপদ ঘটেছিল একটু বলবে নিজের মুখে।
এখানে সাধু কুয়ো কেটেছিল, এখানে থাকতো। এবার হচ্ছে থাকা তার পায়খানা করার অসুবিধা হতো বলে সে এই এই হাজরাতলার পাশেই কুয়োটা কেটেছিল।
আচ্ছা আচ্ছা,
আমরা তাদেরকে বারণ করেছিল, গ্রামবাসী সবাই বারণ করেছিল এখানে কুয়োটা কেটো না। সে আমাদের কোনো কথাই শোনেনি, তা সত্ত্বেও সে এখানে কুয়ো কেটেছিল। আর কুয়ো কাটার দিন বারণ না শুনে যে যখন কুয়ো কেটেছিল, রাতে তার একটা দুর্ঘটনা ঘটে, তার মুখ দিয়ে নাক দিয়ে রক্ত ওঠে।
তার পরের দিন সকালে সেই গুসাই আমাদের সাথেই বলছে আমরা আর থাকবো না, আমরা এখান থেকে চলে যাব। আমরা বলছি কেন? বলছে আমার এখানে খুব অসুবিধা, আমাদের এখানে ভয় লেগেছে, আমরা এখানে থাকবো না।
আচ্ছা, ও কি ভয় পেয়েছিল একটু আরেকবার বলবে?
ভয়টা পেয়েছিল এই কারণে সে রাতে মানে খুব অসুবিধায় পড়েছিল। এবার সব ঘটনা আমাদের বলে বলেনি বলেনি আমরা দেখি তার নাক দিয়ে মুখ দিয়ে অটোমেটিক রক্ত হালকা দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তোমাদেরকে বলেনি। রক্ত।
আর ঘরে আমরা গিয়ে দেখি তার ঘর ছিল এখানে, ঘরে গিয়ে দেখি তার রক্তরাম বেরিয়ে আছে। সে আমাদের সকালে সব ঘটনা পুরোপুরি বলিনি, আমরা বললাম আমরা এখানে থাকবো না।
আর এরপরে আর কোনো সাধু এসেছিল?
এর পরবর্তীতে আর কোনো সাধু এখানে আসেনি। আর ওর আগে অনেক আগে একটা সাধু ছিল এখানে, কিন্তু বেশি দিন থাকতে পারেনি।
ওর আগে কি কোনো সাধু ছিল?
এখান থেকে এক দেড় কিলোমিটার দূরে গিয়ে ঘর করে সে ওখানে ছিল, এখানে থাকতে পারেনি।
আচ্ছা, ওর সঙ্গে কিছু ঘটেছিল, সে কিছু বলেছিল?
এবার আমি তখন অনেকটা ছোট, আমার এই কাকা এখানে এরা এই কাকা টাকা জানবে, এরা অনেক পুরনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আমি ঘটনাটা বলতে পারবে ভালো করে।
জানেন আপনি? আসেন একটু আসেন। তো দেখুন, ইনি খেতিতে কিন্তু কাজ করছিল, আমাদের ভিডিও করা দেখে চলে এসেছে, উনি জানেন নিশ্চয়ই, আহ গাছেরই মালিক।
গাছেরই মালিক আমরা।
যাই হোক, তো ওই সাধুটার সঙ্গে কি ঘটেছিল একটু বলবেন আপনি?
যে সাধুটা এখানে ছিল তার একটা ছোট্ট মানে ছোট্ট কুড়ে ঘর ছিল।
আচ্ছা,
সেই কুড়ে ঘরটা রাত্রে বারোটা একটার সময় আমরা মানে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছিলাম। তো আমাদের একটা ভগবান এই জায়গায় অলৌকিক রূপ দেখাইছিল, মানে স্বয়ং স্বয়ং সাক্ষাতে বাবার দুইজন চেলা মানে কুকুর রূপে, কালো একই রং একই ঢং, কুকুর রূপে দেখায়।
কি দেখেছিল একটু বলবেন? আচ্ছা আচ্ছা,
তো তারপরে আমরা ভাবলাম যে এই ঘর ভাঙার উদ্দেশ্য বাবার চেলা পাহারা দিচ্ছে।
একদম।
তা আমরা মানে এখান থেকে পাঁচ মিনিটের রাস্তা, গাছের নিচে নেমেই তো আমার হাতে তখন হ্যাচাক লাইট ছিল। আমি আমাদের বদ্রীনাথ ঠাকুর, আমার মামা ঠাকুর, সে আমি তার গা ধরে দেখাচ্ছি, মামা গাছে দেখ কি। তা এক আর এক অলৌকিক ক্রিয়া, গাছের চতুর্পাশ দিয়ে যেরকম আতশবাজি ঝরে পড়ে ওই রকম রূপ রূপ আমি ভগবান আমার এখানে দেখিয়েছে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম জয়গোপাল মণ্ডল, আমার বাবার নাম নিত্যগোপাল মণ্ডল।
তারপর থেকে কি এই রাতে আর কখনো এসেছেন আপনি এইখানে?
আমি রাত্রে একবার এখানে থেকেছি।
আচ্ছা, আপনার একটু বেশি সাহস তাই না?
হ্যাঁ, আমরা মালিক সূত্র এই সব সাহস আছে আমাদের যে থাকতে জায়গা।
যে মালিক সূত্র সাহস তো থাকতে হবে, নিজের জায়গা জমি গাছপালা বাঁচাতে হবে। তো শুনে কিন্তু নামটা কি বললেন?
আমার নাম জয়গোপাল মণ্ডল।
জয়গোপাল মণ্ডল মহাশয়ের মুখ থেকে কথাগুলো শুনে কিন্তু আমারই গায়ের লোম সিঁড়িয়ে যাচ্ছে। বলবো কি, আর যে ঘটনাটা আপনাদেরকে আজকে দেখাতে চলেছি, সেই গাছের নিচে আপনাদেরকে নিয়ে যাব। সেই গাছের নিচে কত লোক জড়ো হয়েছে আপনাদেরকে আজকে দেখাবো। আর এইখানে হঠাৎ করে কিন্তু একটি পাগলের আমদানি হয়ে গেছে আজকে। আর সেই পাগল দেখতে কিন্তু পুরো গ্রামের লোক ছুটে চলে এসছে, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো আর সেই পাগলটাকেও দেখাবো। আচ্ছা, এই পাগলটা কি হঠাৎ রাতে এসছে না দিনের বেলা এসছে?
এই পাগলটা আমরা জানি না কখন, আমরা যখন সকালে সব আসি তখন এসেই দেখা যাচ্ছে পাগলটা। এবার আমাদের
মানে পাগলটা কোথা দিয়ে এসছে, কোথা থেকে এসছে কেউ বলতে পারছে না, তাই তো?
বলতে পারছে না, কেউ বলতে পারছে না। আর আমরা কিছু জিজ্ঞাসা করলেও সে পাগলটা কিছু বলছে না।
পাগলটা কোনো কথাও বলছে না, পাগলটা কিন্তু এসেছে, অনেক লোক ধরেছে, মারধরও হয়তো হয়ে গেছে। তো আমরা এবার কিন্তু সেই গাছের নিচেই যাব, যে ষষ্ঠী গাছ বা বট গাছ, তার নিচে কত লোক জমা হয়ে গেছে বা সেই পাগলটিও আছে, একটু দেখবো, চলুন আসা যাক। তো চলুন এবার সে গাছের নিচেই কিন্তু আমি পৌঁছে গেছি। হ্যাঁ, অরিজিনাল কথাই, মানে সত্যিকারের কথা, গাছটা দেখে কিন্তু বিদঘুটে গাছ লাগছে, চারিদিকে বোয়া ছড়াছড়ি, মানে যেটুকু যেগুলোকে শিকড় বা বোয়া বলে থাকি আমরা, সেখানে কিন্তু প্রচুর লোক আজকে সমাগম হয়ে গেছে। শুনেছি সেই পাগলটা এখানে ধরা পড়েছে। চলুন এবার দেখবো আমরা সে পাগলটাকে ধরে কি অবস্থায় আছে সেই পাগলটা। আর দেখুন কিন্তু গাছের নিচে কিন্তু আজকে এক মানে পুরো পর্যাপ্ত পরিমাণে লোক, কিন্তু প্রচুর লোক চলে এসেছে এখানে। দেখতে পাচ্ছেন চারিদিক থেকে মানে লোক জড়ো হয়ে গেছে। আর দেখুন এইবার আমরা কিন্তু দেখবো সেই পাগলটাকে ধরে রেখেছে না বেঁধে রেখেছে। দেখুন প্রচুর লোক জড়ো হয়ে গেছে, মনে হচ্ছে সম্ভবত এটাই কিন্তু পাগল। সেই পাগলটাকে কিন্তু এখানে বসিয়ে রেখেছে, মনে হচ্ছে যেন অনেক মারধর করেছে। দেখুন এই পাগলটা সম্ভবত এখানে বসে আছে, এটাই পাগল। আর এখানে কিন্তু প্রচুর লোকজন, এখানে মানে গাছের নিচেই প্রচুর লোকজন জড়ো হয়ে গেছে। আমি পাগলটাকে কিছু জিজ্ঞাসা করার চেষ্টা করব। হ্যালো হ্যালো হ্যালো, এই এই তুমি কি সত্যি সত্যি পাগল নাকি? দেখুন মনে হচ্ছে না এটা পাগল, বুঝতে পারছি না, আবার মুখে চোখে রক্ত টক্ত লেগে আছে। সঠিক ব্যাপারটা আমি বোঝার চেষ্টা করবো এটা পাগল কি। এখানে কিন্তু ধরে কিন্তু অলরেডি ওকে বেঁধে রাখিনি। আর চারিদিকে দর্শক বিন্দু কিন্তু এখানে, মানে দেখুন এখানে সবাই কিন্তু ক্যামেরাও করছে আবার। হ্যাঁ, আর এখানে প্রচুর লোক জড়ো হয়ে গেছে। এই পাগলটাকে ধরেছে আজকে। আহ এবার শুনবো আমরা এই পাবলিকের মুখ থেকে কোথা থেকে ধরেছে এই পাগলটা, বা পাগলে কেউ চেনে নাকি পাগলটাকে। চলো, thank you. আচ্ছা আমি শুনবো সমীর, সত্যি করে বলো যে এটা কি অরিজিনালি পাগল না চোর? আমার তো মনে হচ্ছে না পাগল বলে এটাকে।
দেখো দাদা, আমরা হচ্ছে সকাল থেকে সবাই এসেছি, জিজ্ঞাসাবাদ করছি, কোনো কথা বলছে না, কিচ্ছু না।
বেশ,
এবার আমরা সঠিকভাবে বুঝতে পারছি না এটা পাগল না চোর। তবে এবার
আচ্ছা এটা কি পাগলই অরিজিনাল নাকি চোর, কিছু জানো না?
আমরা সেটা বুঝতে পারছি, আমরা তো যেভাবে নাম জিজ্ঞাসা কিছুই বলছে না আমাদেরকে, কথাই বলছে না।
নাম জিজ্ঞাসা করেছো বা কোথা থেকে? কোনো কথা বলছে না। আমিও তো জিজ্ঞাসা করলাম, কোনো কথা বলছে না,
আর এমন ভাবে দাদা, এমন ভাবে তাকাচ্ছে, ভয় মতো লাগছে একটা।
ভয় মতো লাগছে। যাই হোক, পাগল হইতে সাবধান বা চোর হইতে সাবধান, সবাইকে বলছি। এখানে আজকে প্রচুর লোক জমা হয়ে গেছে এই পাগলটাকে দেখে। আমি বুঝতে পারছি না এটা অরিজিনাল পাগল কি মানুষ কি। আরে এটাকে মারধর করা হয়েছে অনেক, না পাবলিক মেরেছে?
না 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 না, পাবলিক কোনো গায়ে হাত দেয়নি।
আজ ওর মুখে চোখে তো রক্ত টক্ত দেখলাম, মানে পড়ে টরে গেছিল মনে হয়।
এবার আমাদের এখানে কোনো গায়ে হাত দেয়নি,
আচ্ছা ও কি নেশা টেশা করেছে নাকি? কোনো গন্ধ টন্ধ পেয়েছো মুখ থেকে?
এবার আমরা মুখের কাছে যাইনি, তবে হ্যাঁ।
মুখের কাছে যাওনি? যাই হোক, নেশাও করতে পারে, কিন্তু আমি ওর মুখের কাছে যাইনি। তো পড়ে গিয়ে বা যে কোনো প্রকারে পাগল তো কোথায় থাকে কোথায় খায় কোনো নির্দিষ্ট কোনো ঠিকানা নেই। কেউ এখানে লোক বলছে, সবাইকে জিজ্ঞাসা করেছি, কেউ বলছে চেনে না। যদি কোনো কাউরি পরিচিত লোক হয় তাহলে এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
ভিডিওটা আমি আর বেশি বাড়াতে যাচ্ছি না, এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো আপনাদেরকে এই বটতলা বা ষষ্ঠীতলা আর যে আপনার যে অলৌকিক ঘটনাটা হয় দাদার মুখ থেকে শুনলেন বা সমীরের মুখ থেকে শুনলেন, যদি সত্যি হয়ে থাকে অবশ্যই আপনি কমেন্ট করবেন। নেক্সট ভিডিও খুব শিগগিরই নিয়ে আসছি, ততক্ষণ আমি বাই।